আজকে যে মনোনয়ন দেওয়া হয়েছে, এই প্রশাসনের মনোনয়ন তৃণমূল মানে না।
৩০০ আসনের মধ্যে ২৩৭ আসনে বিএনপির প্রার্থী ঘোষণার পর বিভিন্ন স্থানে তৃণমূলের নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল, সড়ক অবরোধ ও ভাঙচুর করতে দেখা গেছে। এ সময় তাদের ঘোষিত প্রার্থী পরিবর্তনের দাবি করতেও দেখা যায়। আজ সন্ধ্যায় মাদারীপুর ১ আসনে বিএনপির প্রার্থী ঘোষণাকে কেন্দ্র করে মনোনয়ন বঞ্চিত প্রার্থীর সমর্থকদের বিক্ষোভ, সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ সময় তারা ঢাকা ভাঙ্গা এক্সপ্রেস ওয়ের মাদারীপুর জেলার শিবচরের পথচরে মহাসড়ক অবরোধ করে রাখেন। এ সময় বিভিন্ন লেনে আটকে পড়ে শত শত যানবাহন, দুর্ভোগে পড়েন যাত্রীরা। প্রায় ৩ ঘণ্টা পর রাত ৯:৩০টার দিকে প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ তুলে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। এর আগে সোমবার দুপুরে বিএনপির পক্ষ থেকে জানানো হয়, জামান কামাল নুরুদ্দিন মোল্লাকে মাদারীপুর ১ আসনের মনোনীত প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হলে মনোনয়ন বঞ্চিত সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিকীর সমর্থকরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মহাসড়কের পাঁচচরের রয়্যাল হাসপাতালের সামনে গাছের গুঁড়ি ফেলে মহাসড়ক অবরোধ করে রাখেন বিক্ষুব্ধরা। পরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এ সময় সংযোগ সড়কে আসা একটি যাত্রীবাহী বাস ভাঙচুর করে বিক্ষুব্ধ নেতাকর্মীরা। পরে শিবচর থানা পুলিশ, সেনাবাহিনী, হাইওয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। অন্যদিকে কুমিল্লা ৬ আসনে মনোনয়ন বঞ্চিত হওয়ায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিনের সমর্থকরা কান্দিরপাড়ে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছে।
আজকে কুমিল্লা ৬ আসন থেকে আমরা তৃণমূলের কর্মীরা বলতে চাই, গত ১৭ বছর হরতাল অবরোধ সহ সকল কর্মসূচি আমরা ইয়াসিন ভাইয়ের নির্দেশে পালন করেছি। আজকে যে মনোনয়ন দেওয়া হয়েছে, এই প্রশাসনের মনোনয়ন তৃণমূল মানে না। আমরা জনাব তারেক রহমানকে বলতে চাই, কুমিল্লা ৬ আসনে ধানের শীষ একমাত্র হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে দিতে হবে। আর না হয় এই ৬ থেকে আপনাকে নির্বাচন করতে হবে, আর নতুবা অন্য কাউকে ধানের শীষ আমরা মানি না। আমরা কর্মীরা ইয়াসিন ভাই ছাড়া কাউকে মানি না।
এদিকে কুষ্টিয়া ৩ আসনে মনোনয়ন বঞ্চিত বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক অধ্যক্ষ সোহরাব উদ্দিনের সমর্থকরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। সোমবার রাত ৯টার দিকে শহরের মজমপুর গেট থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে অবস্থান নেন সোহরাব সমর্থকরা। এ সময় কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক অবরোধ করে সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন তারা।
আমরা কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে এই বিক্ষোভ কর্মসূচি গণসংযোগ অব্যাহত।
বিক্ষোভকারীরা বলেন, সোহরাবুদ্দিন কুষ্টিয়া ৩ আসনের তিনবারের সংসদ সদস্য। তিনি দীর্ঘদিন জেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। তার বদলে এখানে অন্য কাউকে প্রার্থী হিসেবে মেনে নেওয়া হবে না। তারা অবিলম্বে এই সিদ্ধান্ত পরিহার করে অধ্যক্ষ সোহরাবুদ্দিনকে মনোনয়ন দেওয়ার দাবি জানান।
অধ্যক্ষ সোহরাবুদ্দিন কুষ্টিয়া সদর আসনের সবথেকে জনপ্রিয় ব্যক্তি। আপনারা খোঁজ নিয়ে দেখেন, তার নামে কোনো জায়গায় কোনো রকম কোনো অপরাধের সম্পৃক্ততা নাই। উনি সবথেকে জনপ্রিয় জননেতা হিসেবে এই কুষ্টিয়া সদর আসনে বিবেচিত এবং তার বয়সও শেষের দিকে। এবারে তাকে মূল্যায়নটা করুন প্লিজ, দয়া করে তার হাতে ধানের শীষ দিন এবং বিপুল ভোটে।
এর আগে সোমবার বিকেল 5:30টার দিকে রাজধানীর গুলশানে অবস্থিত বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে তারেক রহমানের সভাপতিত্বে দলের স্থায়ী কমিটিকে নিয়ে গঠিত দলের নির্বাচনী বোর্ড প্রার্থীদের এই তালিকা চূড়ান্ত করেন।
আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবে।